অনেক পুরুষই তাদের পেনিসের সাইজ এবং শেপ নিয়ে টেনশনে থাকেন। অনেকেই জানতে চান একজন পুরুষের পেনিসের স্বাভাবিক সাইজ বা শেপ কেমন, বা ভালোভাবে সেক্স করার জন্য পেনিসের সাইজ বা শেপ কেমন হওয়া উচিত। বৈজ্ঞানিকভাবে পেনিস লম্বা বা মোটা করার কোনো উপায় আছে কিনা, আপনি যদি এই বিষয়গুলো জানতে চান তাহলে বলবো এই ভিডিওটি আপনার জন্য। অধিকাংশ পুরুষ মানুষই তার নিজের পেনিসের সাইজ এবং শেপ নিয়ে খুশি নন। কেউ মনে করেন আমারটি ছোট, কেউ বা মনে করেন চিকন, কেউ বা মনে করেন আগামোটা গোড়া চিকন, কেউ ভাবেন একদিকে বাঁকা। এক কথায় নিজের পেনিসের শেপ বা সাইজ নিয়ে বেশিরভাগ পুরুষ মানুষই খুশি নন। আবার অনেক অবিবাহিত পুরুষদের মনে খুব কমন একটি প্রশ্ন বা ভয়, আমি বিয়ে করতে পারবো কিনা, আমার পেনিসের সাইজ যথেষ্ট কিনা, আমি বৈবাহিক জীবনে ভালোভাবে সেক্স করতে পারবো কিনা, আমার পার্টনারকে খুশি করতে পারবো কিনা। এই প্রশ্নের উত্তর আমি আজকে আপনাদের দেব। এখন আসুন আমরা জেনে নিই একজন পুরুষের পুরুষাঙ্গের স্বাভাবিক সাইজ বা শেপ কেমন হওয়া উচিত। গবেষণা বলে আমাদের দেশ এবং পার্শ্ববর্তী দেশের পুরুষদের পেনিসের স্বাভাবিক লেন্থ নরম অবস্থায় তিন থেকে চার ইঞ্চি এবং যখন এটি শক্ত হয় বা ইরেক্ট হয় তখন সেটি লেন্থ হয় সাড়ে চার থেকে ছয় ইঞ্চি, কারো কারো ক্ষেত্রে সাত ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। পেনিস দুই ধরনের হয়, একটা হচ্ছে গ্রোয়ার পেনিস। এই গ্রোয়ার পেনিসে যখন পেনিস ছোট থাকে বা নরম থাকে তখন অনেক ছোট দেখায়, কিন্তু যখন সেটি উত্তেজিত হয় বা শক্ত হয় সেটি সর্বোচ্চ আড়াই ইঞ্চ পর্যন্ত লম্বা হতে পারে। অতএব অনেকে মনে করেন সাধারণ অবস্থায় আমার পেনিস অনেক ছোট থাকে, চুপসানো থাকে, চামড়া কোচানো থাকে, এটা একদম ভয় পাওয়ার কোনো কারণ নেই। এক্ষেত্রে অনেকে দেখা যায় শক্ত হওয়ার পরে সেটি আড়াই ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে, এটিকে বলা হয় গ্রোয়ার পেনিস। আরেক ধরনের পেনিস হচ্ছে যেটিকে বলা হয় শোয়ার পেনিস, যে পেনিসটি নরম অবস্থায় খুব বেশি ছোট বা কোঁচকানো হয় না, আবার যখন এটি শক্ত হয় তখন এটি মাত্র এক থেকে দেড় ইঞ্চি লম্বা হয়, এটিও স্বাভাবিক। তার মানে কারো যদি গ্রোয়ার পেনিস থাকে সেখানে টেনশন করার কিছু নাই, আবার যদি শোয়ার পেনিস কারোর থাকে এটিও স্বাভাবিক। দুটোই স্বাভাবিক একটি বিষয়। অনেকেই মনে করেন আমার পেনিসের সামনের অংশে মোটা, গোড়ার দিকে চিকন, অর্থাৎ আগা মোটা গোড়া চিকন, এতে করে আমি ভালোভাবে সেক্স করতে পারবো কিনা বা এটি আমি স্বাভাবিক কিনা। এক্ষেত্রে আমি বলবো এটি সম্পূর্ণ স্বাভাবিক একটি অবস্থা, এখান থেকে আপনার ভবিষ্যতে সেক্সুয়াল লাইফে কোনোই প্রবলেম হবে না। কারো কারো পেনিস দেখা যায় একদিকে বাঁকা, হয় ডানে অথবা বামে অথবা ওপরে অথবা নিচে, কোনো না কোনো দিকে বাঁকা থাকে এবং এই জন্য ওনারা খুব টেনশনে থাকেন, মনে করেন এটি স্বাভাবিক কিনা বা ভবিষ্যতে সেক্সুয়াল লাইফে কোনো প্রবলেম হবে কিনা।
আমি বলবো এটিও একটি স্বাভাবিক অবস্থা, এটি কোনো অসুখ নয়, এর জন্য কোনো চিকিৎসার প্রয়োজন নেই। তবে যদি দেখেন কারো পেনিস একদিকে বাঁকা এবং যখন এটি ইরেক্ট হয় বা শক্ত হয় তখন ব্যথা অনুভূত হয়, তবে সেক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে, এক্ষেত্রে চিকিৎসার প্রয়োজন হতে পারে। অনেকেই মনে করেন আমার পেনিসের সাইজ পূর্বে ঠিক ছিল, কিন্তু কিছু খারাপ অভ্যেস বা মাস্টারবেশনের কারণে এখন ছোট হয়ে গেছে। আমি বলবো এটি সম্পূর্ণ ভুল ধারণা, কারণ একজন মানুষের পেনিস আঠারো বিশ বছর বয়সে যে পরিমাণ লম্বা হয় তা কখনো আর ছোট হয় না। তবে হ্যাঁ, যদি কারো পরবর্তীতে উত্তেজনা খুব কম দেখা যায় বা যদি খুব বেশি স্টিমুলেশন না পান, তখন পেনিসের মধ্যে যে পরিমাণ রক্ত চলাচল করার কথা তার থেকে কম চলাচল করে, সেক্ষেত্রে স্বাভাবিকের তুলনায় পেনিসটা একটু ছোট দেখাতে পারে। কিন্তু যদি উত্তেজনা সঠিকভাবে হয় বা স্টিমুলেশন বা ফিলিং যদি খুব বেশি হয়, তখন ঠিক আগের মতোই সেটিকে দেখাবে। অতএব এক্ষেত্রে টেনশন করার কোনো কারণ নেই। যাই হোক, আমরা সাধারণভাবে চিন্তা করে থাকি পেনিস যত লম্বা বা মোটা হবে সেক্সের ফিলিংস তত ভালো হবে, অর্থাৎ পার্টনার তত বেশি ফিলিংস পাবে, অর্গাজম ভালো হবে। আমি বলবো এই ধারণাটিও সঠিক নয়, কারণ এ বিষয়ে অনেক গবেষণা আছে। যে গবেষণায় জানা গেছে একটি মেয়ের ফিলিংস বা অর্গাজমের সাথে পেনিসের সাইজ বা শেপ খুব একটি সম্পর্কিত নয়, কারণ মেয়েদের ভ্যাজাইনাল লেন্থ আড়াই থেকে তিন ইঞ্চি। এই তিন ইঞ্চিকে যদি আমরা তিন ভাগে চিন্তা করি, তাহলে বাইরের যে ওয়ান থার্ড অর্থাৎ এক ইঞ্চ, সেটি হচ্ছে সবথেকে সেন্সিটিভ অংশ, কারণ এখানে সবথেকে বেশি পরিমাণে নার্ভ থাকে, এখানে মেয়েদের ফিলিংস সবথেকে বেশি। আর ভেতরে যে এক ইঞ্চি, এটি খুব বেশি সেন্সিটিভ নয়, এখানে নার্ভের পরিমাণ কম থাকে। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কারো যদি পেনিসের লেন্থ আড়াই ইঞ্চি হয়, তাহলে সবথেকে সেন্সিটিভ অংশ, যেটা বাইরের এক ইঞ্চি বলি আমরা, সেখানে খুব ভালোভাবে প্রবেশ করানো সম্ভব। মেয়েদের অর্গাজমের ক্ষেত্রে বাইরের এক ইঞ্চি ভ্যাজাইনা, ক্লাইটোরিস বা ভঙ্গাকুর এবং এর আশেপাশের এরিয়াগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ এবং খুব বেশি সেন্সিটিভ। কোনো পুরুষ যদি এই দিকে ফোকাস করে এবং ভালোভাবে সেক্স করতে পারে, তাহলে তার পেনিস যদি আড়াই থেকে তিন ইঞ্চিও হয়, তাহলে পার্টনারকে খুব ভালোভাবে উনি খুশি করতে পারবেন, ওনার পার্টনারের অর্গাজম হওয়া সম্ভব। আমরা অনেকেই ভাবি পেনিস যত মোটা হবে তা সেক্সের জন্য তত ভালো। আমি বলবো এই ধারণাটি সঠিক নয়, কারণ মেয়েদের ভ্যাজাইনা রাবারের মতো, বলতে পারেন বেলুনের মতো। একটি বেলুন যেরকম স্বাভাবিক অবস্থায় চুপসানো থাকে, একটি দেয়াল আরেকটি দেয়ালের সাথে লাগানো থাকে, ঠিক সেরকম ভ্যাজাইনা নর্মাল অবস্থায় একটি দেয়াল আরেকটি দেয়ালের সাথে লাগানো থাকে। যখন ফিমেল উত্তেজিত হয় বা সেক্সের জন্য যখন রেডি হন, তখন ভেতরের যে দেয়ালটি থাকে সেটি ফুলে যায়। অর্থাৎ কোনো পুরুষের পেনিস যদি ফিঙ্গারের মতো মোটা হয়, সেক্ষেত্রেও একজন ফিমেলের অর্গাজম বা ফিলিংসের ক্ষেত্রে কোনো সমস্যা হবার কথা নয়। এবার আসুন জেনে নিই মাইক্রো পেনিস বা ছোট পেনিস আমরা কখন বলবো। কোনো পুরুষের পুরুষাঙ্গ যদি নরম অবস্থায় দেড় ইঞ্চির কম হয় এবং শক্ত অবস্থায় বা ইরেক্ট অবস্থায় যদি তিন ইঞ্চির ছোট হয়, তাহলে সেটাকে আমরা বলবো মাইক্রো পেনিস বা ছোট পেনিস। এবং এটির পরিমাণ খুবই কম, বলা হয়ে থাকে মাত্র দুই থেকে তিন শতাংশ পুরুষের পেনিস মাইক্রো পেনিস। এখন আসুন জেনে নিই মাইক্রো পেনিস বা ছোট পেনিসের চিকিৎসা কি, অর্থাৎ ছোট পেনিস কীভাবে বড় করা যায়। যদি কারো বয়স খুব কম হয়, অর্থাৎ আঠারো বছর নিচে, পনেরো থেকে আঠারো বছর বা চোদ্দ থেকে আঠারো বছরের মধ্যে হয়, তাহলে সেক্ষেত্রে হরমোন থেরাপি দিয়ে পেনিস বড় করা সম্ভব, যেমন টেস্টোস্টেরন, গ্রোথ হরমোন, এলএইচ ইত্যাদি হরমোন থেরাপি দেওয়া হয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই একজন হরমোন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলতে চাচ্ছি, সেটি হচ্ছে বাজারে অনেক ধরনের বিজ্ঞাপন দেখা যায়, এই তেল ওই তেল ইত্যাদি মালিশ করলে বা মাসাজ করলে পেনিস এত লম্বা হয়, এরকম মোটা হয়। আমি এক্ষেত্রে বলতে চাই এগুলো একটিও বিশ্বাস করবেন না, এগুলো মিথ্যে, বানোয়াট এবং এক ধরনের প্রতারণা ছাড়া আর কিছুই নয়। ছোট পেনিস কিছুটা বড় করার আরেকটি বৈজ্ঞানিক পদ্ধতি হচ্ছে পিআরপি থেরাপি বা পিশট থেরাপি, যেটি বলা হয়ে থাকে কিছুটা কার্যকর, সবার ক্ষেত্রে কাজও হয় না। বিশেষ করে কারো যদি ডায়াবেটিস থাকে, ইরেকশনের সমস্যা থাকে বা অন্যান্য যদি শারীরিক অসুখ থাকে, সেক্ষেত্রে এটি কার্যকর নাও হতে পারে। এটি ব্যয়বহুল এবং দীর্ঘমেয়াদী একটা চিকিৎসা। যাই হোক, ছোট পুরুষাঙ্গ লম্বা করার বা মোটা করার সবথেকে কার্যকর চিকিৎসা পদ্ধতি হচ্ছে সার্জারি, যেখানে একটি সিলিকন ইমপ্ল্যান্ট পেনিসের মধ্যে দেওয়া হয়। এর মাধ্যমে পেনিস লম্বাও করা যায়, মোটাও করা যায়। এই চিকিৎসা পদ্ধতির ক্ষেত্রেও কিছু সমস্যা হতে পারে, যেমন ইনফেকশন হতে পারে এবং পুরো পদ্ধতিটা কার্যকর নাও হতে পারে। অপারেশনের মাধ্যমে পেনিস লম্বা বা মোটা করার যে পদ্ধতি, সেটি আমাদের দেশে খুব বেশি হয় না, এটি বাইরের দেশে বেশি হয় এবং ব্যয়বহুল। পরিশেষে বলতে চাই, মেয়েদের অর্গাজমের জন্য পেনিসের সাইজ বা শেপ খুব বেশি গুরুত্বপূর্ণ বিষয় নয়। কেউ যদি ভালোভাবে সেক্স করতে পারে, অর্থাৎ সেক্সের ব্যাপারে কেউ যদি খুব বেশি যত্নবান হন, তাহলে খুব সহজেই উনি ওনার ওয়াইফকে স্যাটিসফাইড করতে পারবেন। সঠিক তথ্য নিন, এই বিষয়ে অ্যাংজাইটি ঝেড়ে ফেলে সুস্থ যৌন জীবন উপভোগ করুন। ধন্যবাদ।